হারুন ভাই,
হারুন ভাই দেন।
হারুন ভাই,
আচ্ছা
রে মিয়া, আরে মহিলা গাড়ি এটা তুই আগে।
তিনটা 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 পানি
আরে মিয়া বাহিরে দুইটা পানি, দুইটা পানি। আমরা ঢুকেন ঢুকেন।
এটা কার, এটা কার? এই
ভাই
দান দান,
আরে ভাই আপনি এখান থেকে একটা একটা নিয়ে ধরো।
একটা দেন, একটা দেন। এই শেষ শেষ শেষ। এই আর নাই, আর নাই, আর নাই, আর নাই। কটা? তিনটা তিনটা
দুইটা পানি, দুইটা পানি, দুইটা পানি।
না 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 না, সিরিয়াল ছাড়া কোনো লোক নাই। দাও। শেষ শেষ। আর নাই, আর নাই, আর নাই।
কয় মিনিট করবো? 1 মিনিট।
আর করেন আপনি, লম্বা করেন।
কটা? দুটা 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 দুটা
একটা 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 একটা, দুইটা পানি একটা।
কটা? দুটা দুটা।
একটু পরে, একটু পরে, পরে কাজ করতেছি।
একটা পানি যান ভাইয়া, একটা ভাইয়া, ভাইয়া সরি, পানির একটু অভাব আছে বুঝেন, নিজস্ব মানুষের এটা যদি না বুঝেন।
হ্যাঁ ধরছি, ভালো করে ধরছি।
আরেকটা পানি দাও, আরেকটা পানি দাও, খাবার পানি দেন তো ভাই। সামনে পারেন, পারেন। ওকে ভাই, ওই একটা একটা পানি, একটা পানি ভাই।
দেন।
এটা বিদায় করেন, পানি দেন, পানি দেন, পানি দেন। তাহলে বিদায় করেন। দুটো দুটো আচ্ছা, এটা কার? চালু সরেন ভাইয়া, যান গা, ওদিক যান। একটা একটা একটা।
দুনিয়াতে সবার ভালোবাসার মানুষ আছে, কিন্তু আমার ভালোবাসার মানুষ পাইলাম না।
যাক, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না, আমরা সুন্দরভাবে খাবার পরিদর্শন করতেছি।
ডায়লগ খাই বাইরে
ঠিক আছে, আপনাদের মাঝে আছেন, অনেক শৃঙ্খলাভাবে খাবার পরিবেশন করতেছেন Sathi Khan 143।
টিকিট হাতে ধরে
এরকম যেন আমরা প্রতি মাসে মাসে একটা স্মৃতি পূরণ করতে পারি। আসলে চিংচং মিলন মেলা একটা আনন্দের জায়গা।
অনেক একটা পানি
কটা? তিনটা
আমাদের সবার পরিচিত মুখ, সে খাবার সুন্দরভাবে পরিচালনা করতেছেন।
তিনটা তিনটা তিনটা। সরান।
দেখেন,
কার কার?
ভাই, ওরা
চারটে, দুটো না। আরে
হ্যাঁ ঠিক আছে, যাক সমস্যা নাই।
খাবার নিতে আসবেন।
আচ্ছা, আমাদের এই পরিবেশনটা আপনাদের কেমন লাগে? ভালো হয়েছে? এটা বলেন।
এ ভাই, চারটে চারটে খাবার দেন।
যাক।
খান ভাই, বোতল দেন।
তাতে খাবার আপনি লোন।
না না, বোতল দেন, বোতল দেন, দুটো বোতল দেন। হচ্ছে হচ্ছে হচ্ছে, বোতল দেন, একটা বোতল।
আচ্ছা আপা, আমাদের এই যে আমরা এই যে অনুষ্ঠানটা করছেন, ভাই বোনের ভালোবাসার বন্ধনের যে অনুষ্ঠানটা করছেন,
যান যান যান,
হালকা হালকা হালকা।
আপনাদের এই যে ভাই বোন দেখে আমার কেমন লাগলো, কেমন অনুভূতি হলো?
ওই হচ্ছে হচ্ছে হচ্ছে, শেষ শেষ।
অসংখ্য অসংখ্য ভাই বোন আমরা এখানে উপস্থিত হয়েছি।
ধরেন
না না, হ্যাঁ।
যান, দুইটা ভাইয়া দুইটা।